বন্ধুরা, এই ব্লাউজটা আমি নিজের জন্যে বানিয়েছি। তো এক বছর আগে ধরেছিলাম, তো শেষ আর হয়ে উঠছিল না। যেহেতু নিজেকে মানুষ বেশি অবহেলা করে, বিশেষ করে আমি, আমার মতো যারা মানুষ আছে তারা নিজেদেরকে বেশি অবহেলা করে। তো আমার নিজের বলেই এটা হয়নি, অন্য কারোর হলে হয়তো হয়ে যেত। তো এটা আঁকাটা একটু ডিফিকাল্টি ছিল, যেহেতু এটা মুখোমুখি আঁকতে হবে তাই একটু টাফ ছিল আঁকাটা। ডিজাইনটা এমনই যে দুটো হাতের ডিজাইনটা একদমই মুখোমুখি আঁকতে হবে। তো ভুলবশত অনেক ভিডিও আমি ডিলিট করেও ফেলেছি। এটা বোনাটা পুরোটাই আমি ভিডিও করেছিলাম, তো কিভাবে যে মুছে গেছে আমি নিজেও বুঝতে পারিনি, খুবই খারাপ লাগছে। তো কিভাবে সুতো খুলে বুনতে হয়, এটা কিভাবে মানে বোনাটা সবই আমি শেয়ার করতাম, কিন্তু দুর্ভাগ্যবশত মুছে ফেলার জন্য পুরো ভিডিওটা আমি দিতে পারলাম না। তো শেষ পর্যন্ত আমি এটা কমপ্লিট করেছি, তো হয়ে গেছে। দেখতে ভালোই লাগছে, আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখতেই পাচ্ছেন মুখোমুখি দুটো ডিজাইন আমাকে আঁকতে হয়েছে, তারপর বুনতে হয়েছে। আর বোনাটা খুব যত্ন সহকারে বুনেছি, ভালো করে দেখলেই বুঝতে পারবেন। তো অনেক ধৈর্যের ব্যাপার এগুলো, আমার শখ এগুলো বানানো, তাই বানাই। অনেক মানুষকে গিফটও করেছি নিজে হাতে বানিয়ে। তো নিজেরটা আর হয়ে উঠছিল না, অবশেষে এটা শেষ করতে পেরেছি। তো কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে বলবেন। ভালো ভালো কমেন্ট পেলে আপনাদের আমি আরও ভালো কাজ করার অনুপ্রেরণা পাবো। ভাবছি এবার একটা পাঞ্জাবির ওপরে কাজ করব, সেটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমার পাশে থাকবেন, আমার মনে অনুপ্রেরণা জুগিয়ে যাবেন। আর এই ভিডিওটা দেখার সাথে সাথে আমার অন্যান্য ভিডিওগুলো দেখার অনুরোধ জানাচ্ছি। তো এখন তো দেখছি ইউটিউবে শুধুমাত্র চটুল ভিডিও ছাড়া আর কিছুই চলছে না। আমরা অনেক পরিশ্রম করে অনেক খেটে কাজগুলো করি, আমাদের উপায় থাকে না যে বাইরে গিয়ে কিছু করব। আমরা হাউসওয়াইফ, আমাদের অনেক বাধ্য বাধকতা থাকে যে ফ্যামিলির মধ্যে থেকেই বা পরিবারের মধ্যে থেকেই কাজ করতে হবে, বাইরে না বেরিয়ে। তো আমরা এখান থেকে যদি কিছু আর্ন করতে পারি বা নিজেদের কাজ শেয়ার করে নিজের পায়ে দাঁড়াতে পারি, এর জন্য আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি। জানি না কোনো দিন পারবো কি না বা আদৌ সম্ভব হবে কি না। তো আপনাদের যদি সহযোগিতা পাই তাহলে অবশ্যই পারবো বলে আশা রাখি মনে। তবে আজ এই পর্যন্ত, সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।